Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি তোমাদের সাথে আমার মেজদির সাধের সেকেন্ড পার্টটা নিয়ে। তো তোমরা অনেকেই বলেছো যে দিদি তাড়াতাড়ি দিয়ে দিবে, তো আমি বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর যেহেতু অনেক দিন হয়েও গেছে, তো আর বেশি লেট করেও কাজ নেই, আরও অনেক কিছু ব্লগ আসবে, তো সেই জন্য ভাবলাম দিয়েই দিই। তো তোমাদেরকে তো মানে ওর সেই ভাজা পড়ার যে নিয়মটা ছিল সেটা মোটামুটি ভাজা খাওয়াটা সেটা হয়ে গেছে, যেটা মেন আজকের যেটা মেন ছিল তো সেটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দিদি আবারও শাড়ি চেঞ্জ করে নিয়েছে ভাত খাওয়ার জন্য, যেহেতু ওর ইচ্ছে, তো সেজন্য ও বলছে আমি শাড়ি চেঞ্জ করব আর ছবিও তুলবো, মানে সব কিছু ওর ইচ্ছে মতোই হচ্ছে আর কি। আর এদিকে বড়দি সব কিছু আস্তে আস্তে ধরে ধরে এনে সাজিয়ে দিচ্ছে। আর ওদিকে সানা দেখো, ও ওইগুলোকে নেবে, ভাই বোন যেটা আছে না, ও ওইগুলোকে নেবে। তো আমরা যে এখন নিতে হবে না, একটু পরে তোকে দেবো, এমন করে চাইবে না তুমি না দিয়ে থাকতে পারবে না, এরকম ব্যাপার। তো ওকে তো ভীষণ ভয় লাগছিলো, এক্ষুনি গ্লাসটা এই যে ফেলে দিচ্ছিলো বা সর্বনাশ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, দিদির এই লুকটা কেমন লাগছে বলো। আর আজকের মেনুতে কিন্তু অনেক কিছু আছে, ভাজাতে পাঁচ রকম ভাজা আছে, শাক ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আরও কী কী দেখলাম ভুলে গেছি। ওইদিকে বোধহয় ডাল আছে, তারপরে মাছের কাতলা মাছের ঝোল আছে, তারপর দই কাতলা, চিংড়ি, পায়েস, মিষ্টি, আরও কী কী সব ছিল, ইলিশ, সব কিছুই ছিল। তো দেখো কি সুন্দর লাগছে আমার মেজদিকে, তোমরাও অবশ্যই জানাবে। এদিকে ছোটো মাইমা আর পর্ণ পায়েস খাইয়ে দিচ্ছে আর কি। তারপরে সব থেকে মেন ব্যাপার ছবি তোলাটা হচ্ছে, আর আমার এদিকে ভিডিওও চলছে, তো সব কিছু একসাথে হয়ে যাচ্ছে। ওইদিকে ভাই হচ্ছে যে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে আর কি, ও ছবি টবি তুলে দিচ্ছে। ও নতুন ফোন কিনেছে, তো সেই কারণে ওর ফোনটাতেও খুব সুন্দর ছবি ওঠে। নাহলে সবাই কী বলতো, আমার ফোনটাতেই সবাই ছবি তুলতো, ভিডিও করতে হতো, আবার ছবিও তুলতে হতো, একসঙ্গে দুটো কাজ করলাম মানে ভীষণ সমস্যা হতো। তো ভাই ফোনটা কেনাতে অনেকটা সুবিধা হয়েছে। আর আমাকে সবাই জিজ্ঞেস করছে দিদি তুমি কোন ফোনে ভিডিও করো বা ছবি তোলো, তো আমার সত্যি আমার ফোনের সেলফি ক্যামেরা খুবই ভালো, এমনি ফোনের ক্যামেরাও খুব ভালো। আর এখন তো এডিট ছাড়া তো কোনো কাজ নেই, এখন সবাই এডিট করেই ছবি পোস্ট করে বা সবাই এডিট করে। যাই হোক, তো আমার ফোনটা এমনিতে ভালো ক্যামেরা, আমার আইকিউ জেড সেভেন ফোন। আর মাঝে মাঝে আমি ইনস্টাতেও ছবি তুলি, তো সেই জন্য আরও সুন্দর লাগে। তো তোমরা অনেকেই জানতে চাইছো, তো তোমাদেরকে বলে দিলাম আর কি। তো এদিকে বড়দিদি আমি সবাই মিলে ওকে পায়েস খাইয়ে দিলাম। আর দিদিকে আমি তাই বলছিলাম, তারপর দিদি নিজে থেকেই শুরু করে দিয়েছে, কারণ আমরাও খা মানে আমাদেরও খাওয়া হয়নি সকাল থেকে। আমি তো একটা কিছু মানে জলও স্পর্শ করিনি বলতে গেলেই চলে, আমার কিচ্ছু খাওয়া হয়নি। আর তখন বাজছে কটা জানো, তিনটে কি সাড়ে তিনটে, তিনটে বাজছিলো মনে হয়, তিনটা তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো। এই সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হতে, তারপরে দিদিরও অতটা খিদে থাকেনি। আর এদিকে আমরাও এসব করছিলাম, ছবি ভিডিও রিলস, মানে কি বলবো আর। তো সেই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। তো দিদিকে বললাম তুই তাহলে খেতে থাক, আমিও ওদিকে খেতে চলে যাই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো পরে। আর কারোর খাওয়া হয়নি আমাদের বাড়ির, বাকি সবার হয়ে গেছিলো যারা এসেছিলো। তো ও তো বলছে যে প্রত্যেকটা রান্নাই দুর্দান্ত হয়েছে, আর পায়েসটা নাকি অসাধারণ, সত্যি তাই। তারপর আমরাও খেয়ে নিলাম পায়েসটা, সত্যি বড়দি এত সুন্দর রান্না করেছিল, মানে মুখে লেগে থাকার মতন পায়েসটা রান্না করেছিল, অসাধারণ অসাধারণ। তো চলো এরপর আমরাও খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আমি আবারও আসছি। আর দিদি কি কি পেয়েছে আজকে সাধে সেটা তোমার সাথে শেয়ার করবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, এই শাড়িটা বড়দি মেজ দিদিকে সাধে দিয়েছে, কি সুন্দর না, মানে কালারটা এত সুন্দর, হলুদ কালারটা, বাসন্তী কালার, এত সুন্দর, মানে কি বলবো, দারুণ। আর এই শাড়িটা আমাদের বাড়ি থেকে মেজদিকে দেওয়া হয়েছে, দেখো কত সুন্দর না কফি কালারের। আর এই শাড়িগুলো আজকেই এসে পৌঁছেছে জানো, অনলাইনে অর্ডার দেওয়া ছিল, অনলাইনে বলতে ফেসবুক পেজ থেকে, ফেসবুক থেকেই শাড়ি কিনে বেশিরভাগ, তো ওখান থেকে অর্ডার দিয়েছে, আজকে এসে পৌঁছেছে। তো খুবই সুন্দর হয়েছে। আর এই শাড়িটা দিয়েছে ছোটো মামিমা মেজদিকে, মানে ছোটো মামা আর কি মেজদিকে দিয়েছে। আর এই শাড়িটা আমরা, আমরা নয় সরি, মানে মেজদি শ্বশুরবাড়ি থেকে ছোটো মামিমাকে দিয়েছে। আর এই শাড়িটাও মেজদি শ্বশুরবাড়ি থেকে বড়দিকে দিয়েছে, এই লাল শাড়িটা। এত সুন্দর দেখতে হয়েছে শাড়িগুলো, আর কালারগুলো এত সুন্দর মিষ্টি হয়েছে, মানে কিছু বলার নেই, দারুণ। আর এদিকে দেখো সানা নিজের মতন করে একা একা খেলছে, কি সুন্দর। আর চুলগুলো এত বড় হয়ে গেছে, তো বড়দি বলছে চুলগুলো কেটে দেবো। আর এই যে মা যে শাড়িটা পরে আছে, এই শাড়িটাও মেজদি শ্বশুরবাড়ি থেকে মাকে দিয়েছে, সেই জন্য মা পরেও নিয়েছে। মাকেই বলছিল যে তুমি এই শাড়িটা পরো, মাসিমণি বলছে, তো মা সেটার জন্য পরে নিয়েছে। তো আমাদের তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা ভেবেছিলাম কি সন্ধ্যেবেলাতে কেক কাটিং আরে করব, তো মা বলছে না আর সন্ধ্যেবেলা করিস না, এমনি বিকেল হয়ে গেছে, তোরা শুলে আর উঠতে পারবি না, আবার শাড়ি চেঞ্জ করা, এই করা সেই করা, তোদের তখন টায়ার্ড লাগবে, আর কিছু করতে মন যাবে না, একবারে যখন হচ্ছে একবারে সব কিছু সেরে নে, আর বসে থাকিস না ফালতু। তো সেই কারণেই মেজদি আবারও রেডি হয়ে গেল, শুধু শাড়িটাই চেঞ্জ করেছে, শাড়িটা নয় গয়নাগাটিও খুলে দিয়েছে, ওই সব ওইসবের সাথে ওইটা মানাচ্ছিল না। আর আমি এদিকে কেকটা নিয়ে আসলাম, মেকআপ একই আছে মানে দিদির আর কি, শুধু জামাটা পাল্টে নিয়েছে। আর ওই জামাটা আমারই পড়েছে, ওই জামাটা আমি আমার বড়দির বিয়ের আগে নিয়েছিলাম, আমার মাসিমণির মেয়ের বিয়ে ছিল যখন তখন পরেছিলাম, তারপর থেকে আর পরাই হয়নি, মানে পরেই আছে আর কি। একবার জামা দেখবে পরে নিলে আর মনে হয় যেন পরবো না, সে আম্বানির মন আমাদের, হ্যাঁ আম্বানি আম্বানি ফিলিং আর নিজেদেরকে মনে করি আর কি, যে একটা জামা পরে নিয়েছি আর দেখানো চলবে না, আর পরা চলবে না, সেরকমটা না। আসলে দেখবে এইসব জামা তো আর ওকেশন ছাড়া পরা যায় না, আর ওকেশনেতে সত্যিই তাই একটা জামা দুবার পরতে ইচ্ছে করে না। এমনি এমনি জামা তুমি যতক্ষণ যতবার খুশি পরো, কিন্তু ভালো ভালো জামা ওকেশনেতে একবারের বেশি দুবার পরতে মন যায় না, মনে হয় যেন এইটা ওই ওকেশনে পরেছি, এইটাতে আর পরবো না, মানে এই বিয়ে বাড়িটাতে আর পরবো না, এটা মনে হয় আর কি। তো যাই হোক পরা হয়নি। তো মেজদিকে তো এত সুন্দর লাগছিল, পুরো বারবির ডল লাগছিলো, রেড পরি লাগছিলো, খুবই সুন্দর লাগছিলো। তোমাদের কেমন লাগছিলো অবশ্যই জানাবে। এদিকে সানা কিন্তু জামা চেঞ্জ করে নিয়েছে, আমরা চেঞ্জ নাই বা করলাম, সানা আর সানার মিমি জামা চেঞ্জ শাড়ি চেঞ্জ করে নিয়েছে, আর ম্যাচিং ম্যাচিংও হয়ে গেছে। এই জামাটাও সানাকে মেজদি শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, কি সুন্দর না, দারুণ লাগছে সানাকে পরতেও। আর এদিকে সব কিছু সাজানো আছে চকলেটগুলো, ও একটা করে নিচ্ছে, ফেলছে, তুলছে, আর ফেলে দিলেই মুখটাকে হাঁ করে অবাক হয়ে যাচ্ছে, ইচ্ছে করে ওগুলো করে। আর কেকটাকে বারবার শুধু ধরতে চাইছে, নিতে চাইছে, এত বদমাস। আর কেকটা কেমন হচ্ছে সেটাও জানাবে কিন্তু। আর কেকটা নিতে চাইলে অহনা মল্লিকের সাথে যোগাযোগ করতে হবে, আমাকে মেসেজ করো, আমি বলে দেবো। তোমরা তো অনেকেই জিজ্ঞেস করো যে দিদি কেক কোথা থেকে নাও, ওই অহনার কাছ থেকেই নিই, খুব ভালো টেস্ট আর খুব ভালো মানে তৈরিও করে, যেরকমটা বলি সেরকমটা বানিয়ে দেওয়ার চেষ্টা করে। তো দেখো যাই হোক, আর আমাদের এবারে কেকটাও ওই ব্লু আর পিঙ্কেরই থিম করেই করা হয়েছে, জামা দেওয়া আছে, দিদির ছবি দেওয়া আছে, এইসব করেই করা আছে দেখ। তো চলো এদিকে কিন্তু আমাদের সেলিব্রেশনও স্টার্ট হয়ে গেছে। আর দুটো স্পার্কেল এনেছিলো, স্পার্কেলটা ধরিয়েছে। আর এগুলো ছবি আর ভিডিও দেখতেও খুব ভালো লাগে। এদিকে সানা তো খুবই এক্সাইটেড, বাবারে কী হচ্ছে এগুলো, মানে ও তো দেখেইনি, দেখেছিল আগে তো অত মনে নেই, তো ওইগুলো দেখতে ওর খুব ভালো লাগে আর কি। তো এদিকে কেক কাটাকাটি হচ্ছে, আর আমরা সবাই সবাইকে এখন এরপরে খাইয়ে দেবো, হাততালি দিচ্ছি, খুব মজা করেছি দিনটাকে। তো দিনটা আবারও যেন ফিরে আসে, মানে আবারও যেন দিদির আর এক দু মাস পরে যেন আবারও করতে পারি, বেশ মজা লেগেছে আর কি, সেজন্যই বলছি, মানে ভীষণ মজা হয়েছে। এই ছোট্টখাটোভাবে এই সেলিব্রেশনগুলো এত ভালো লাগে সবাই মিলে করতে, ভীষণ আনন্দ হয় নিজেদের মধ্যে। আর কেকের টেস্ট নিয়ে কোনো কথা নেই, কেকের টেস্টটা সত্যি খুবই ভালো ছিল, আর এত সফট ছিল কি বলবো, মুখে দিলেই নেই, সে দিল্লিকার লাড্ডু যেরকম হয় না সেরকম একদম, মুখ বুড়ির চুল নাকি বলে সেরকম, মানে একদম মুখে দিলেই নেই, এত সুন্দর ছিল। আর আমার এই কেকটা খেতে এত ভালো লাগে, মানে পুরো কেকটা বলতে গেলে কি চলে, যারা যারা খেয়েছে খেয়েছে, বাকিটা আমিই খেয়েছি, আমার এত ভালো লাগে।
তো যাই হোক, এদিকে সানা তো দেখো কীরকম ভেবলি হয়ে গেছে, যে ও যে চুপচাপ বসে আছে এটাই অনেক। আর তারপরে এদিকে সবাই মানে ফটো তুলছিলাম, আর তোমাদের তো ছবি শেয়ার করিয়ে দিয়েছি, তোমরা অনেক ভালোবাসাও দিয়েছো, তো সবাইকে অনেক অনেক thank you, ভালোবাসা। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। আর পেজে নতুন হতে গেলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। বাই।